নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে করে দেখাবো একদম নরম তুলতুলে আর খুবই স্বাস্থ্যকর টিফিন রেসিপি। এটা সকাল বা বিকেলের জলখাবারে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে খুব সহজে আর খুব কম সময়ে তৈরি করে নিতে পারবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খুবই মুখরোচক হয়। এই খাবারটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, আর এই একই কাপ মেপে দিয়ে দেবো এক কাপ টক দই। সব সময় একটা বাটি কিংবা কাপ মেপে জিনিসগুলো দিতে হবে, তাহলে খাবারটা একদম পারফেক্ট হবে, সমস্ত জিনিসের পরিমাপগুলো ঠিকঠাক হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ জল, স্বাদ মতন নুন দিলাম আর স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। এবারে মিক্সিতে দুবার ঘুরিয়ে একটু দানা দানা করে ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি মিহি করবে না, একটু দানা দানাভাবে তৈরি করতে হবে। এখন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বের তৈরি হয়েছে। চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। পরে যদি আবারও একটু জলের দরকার হয় পরে জল মেশাবো। পনেরো মিনিট পর দেখো ব্যাটারটা সুজিটা ভিজে গিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি মিক্সির জার ধুয়ে আরও দু চামচের মতন জল দিয়ে দিলাম। সব মিলে ওই হাফ কাপই জল দিয়েছি। ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব ঘনও না খুব পাতলাও না। এখন কিছু সবজি মিশিয়ে দেবো, আর তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারবে। আমি কিছুটা গাজর কুচি নিয়েছি, আর দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সবজিগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজি দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা, আর চা চামচ মেপে নিয়েছি। এটা খুব বেশি দেবে না, ঠিক হাফ চামচই দিতে হবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পাতিলেবুর রস। লেবুর রসটা দিলে এই খাবারটা একটু টক স্বাদ হবে, আর এই খাবারটা টক মিষ্টি ঝাল স্বাদের খেতেই ভালো লাগে। লেবুর রস আর বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা অনেকটা হালকা আর ফ্লাফি হয়ে গেছে আর অনেক বাবলসও তৈরি হয়েছে। এবারে আমি একটা কেক মোল্ড আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম, কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। তোমরা যে কোনো স্টিলের টিফিন কৌটো বা অ্যালুমিনিয়ামের বাটি কিংবা কেক মোল্ডের মধ্যে এটা স্টিম করতে পারবে। এদিকে কিছুটা জল ফুটিয়ে নিয়েছিলাম, তার উপর একটা জালি থালা দিয়ে বসিয়ে এবারে কুড়ি মিনিট স্টিম করব।
কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখে নেব কতটা তৈরি হয়েছে। দেখো, আমি একটা ছুরি কিংবা টুথপিক দিয়ে দেখে নেব, আর ঠিক মাঝখান করে দিতে হবে। একদম পরিষ্কার বেরিয়েছে, তাহলে বুঝতে হবে যে খাবারটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি নাবিয়ে ঠান্ডা করে নেবো, আর এদিকে একটা তড়কা তৈরি করে নেবো। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা কারি পাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। গ্যাস অফ করে দিয়েছি, তড়কা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমাদের এই খাবারটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেক মোল্ড থেকে খাবারটা বার করে নেব। বার করে নেওয়ার পর ওপর থেকে এই তড়কাটা দিয়ে নিতে হবে। এবারে আমি কেটে দেখাচ্ছি এটা কতটা নরম, তুলতুলে আর জালিদার তৈরি হয়েছে। আশা করছি আজকের এই মুখরোচক সুজির ধোকলা তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোড।